যারা আমার জীবনের গল্প শুনতে চান, দুই দিন আমি নিরাপদ সড়ক চাই নিয়ে আমি কথা বলেছি, কিন্তু আপনাদেরকে আমি শোনাতে চাচ্ছিলাম সেই আমার ছোটবেলা থেকে সেই সোনাপুরি বিলের কথা, যেখানে আমার জন্ম হয়েছে। সেটা তিন চার দিন একটু বলতে পারিনি, আজকে আবার বলতে চাচ্ছি আপনাদেরকে। এই যে সোনাপুরি বিল, এই বিলের আরও কিন্তু উপকার ছিল, সেটি আজকে এখান থেকে শুরু করছি। এই সোনাপুরি বিলের পানি যখন চলে যেত, তখন আপনার গিয়া বিলের মাঝখানটা আপনার গিয়ে বোরো ধান করা হতো, বোরো ধান করা হতো। এবং সেইখানে আপনার গিয়ে আবার কিছু কিছু আমাদের দেশে এটাকে বলা হয় খাদ, মানে একটা বেশ বড় অংশ, জমির একটা বড় অংশ গর্ত করে রাখা হতো, সেখানে আবার পানি থাকতো। সেই পানিটাকে আপনার সেচ কাজের জন্য ব্যবহার করতো। আবার এখানে ওই খাদের ভিতরে আপনার ডালপালা দিয়ে রাখতো। তো পানি যখন চলে যেত তখন এই ডালপালার জন্য এর এর ভিতরে যে কি পরিমাণে মাছ মানে বাস করতো, মানে এটা বলার মতো না। তো এই সেচ কাজের পরে দিয়া সেই পানিগুলো আপনার গিয়া জমির মধ্যে দিত, এবং এটা যখন <clears throat> মানে পানিগুলো সরিয়ে ফেলা হতো, তখন এখান থেকে অনেক মাছ পাওয়া যেত। বিশেষ করে জেওল মাছ যেগুলো আর কি, আপনার টাকি মাছ, শোল মাছ, শিং মাছ, মাগুর মাছ, কই মাছ, এগুলো অনেক কিছু কিন্তু, অনেক মাছ কিন্তু এখানে পাওয়া যেত। তো দেখেন এই সোনাপুরীর বিলের এবং ধান যে কি পরিমাণে, মানে কত বরকত দিত এই ধানের মধ্যে একটা কৃষকের। তো এই সোনাপুরীর বিলের মাঝখানটায় কিন্তু একটাই ফসল হতো, কিন্তু এই যে মাছ আবার আরেকটা এর সঙ্গে পেত আর কি। আর এর মানে আপনার গিয়া একটু উঁচু জায়গাগুলোর মধ্যে সেখানে আপনার গিয়া পাট চাষ করা হতো। তো পাট চাষ করা হতো এবং তার চেয়েও যে উঁচু যে জায়গা সেটাকে আবার আমাদেরকে কান্দা বলা হয়। তো সেই কান্দার মধ্যে কিন্তু আবার ওইখানে আবার দুইটা ফসল হতো, সেখানে ধান এবং পাট দুইটাই হতো। তো এই যে সোনাপুরি বিলের সঙ্গে যে যে খাল, যেটি আমি বলেছিলাম খালের যে সংযোগটা, সেই খালের সংযোগের মধ্যে কিন্তু ওই ওইটার মধ্যে পানি থাকতো, ওইটা দিয়ে সেচ কাজের কাজ হতো। ওইখানেও কিন্তু আমরা একটা কাজ করতাম, সেই যে আপনার গিয়া খালের মধ্যে সাইডে আবার কিছু আপনার গিয়া ওই গর্ত থাকতো। এই গর্তগুলো সাধারণত খুব সম্ভবত বোধহয় কাকড়ারা ওই গর্তগুলি করতো, কিন্তু সেই কাকড়ারা গর্ত করতো, কিন্তু সেই গর্তের মধ্যে আপনার শিং মাছ, মাগুর মাছ, শোল মাছ এগুলো ওই গর্তের মধ্যে পাওয়া যেত। আবার মাঝে মধ্যে কিন্তু আবার ভাই সাপও কিন্তু পাওয়া যেত। তো সাপকে কিন্তু আমি এতই ভয় পেতাম যে এটা মানে বলার মতো না। কিন্তু সাধারণত এই পানির মধ্যে যে সাপগুলো থাকতো আর কি, আমাদের দেশে, অন্য দেশে হয়তো পানির মধ্যে বিষাক্ত সাপ থাকে, কিন্তু আমাদের দেশে যে সাপ থাকে সেটা একটাকে বলা হয় মাইট্টা সাপ, এর কিন্তু মানে ইয়ে নাই, বিষ নাই। আরেকটা হলো ধোরা সাপ। এই ধোরা সাপটারও কিন্তু কোনো ইয়ে নাই, বিষ নাই, কিন্তু ছোবল মারতো, কামড় দিয়ে কিন্তু আপনার গিয়ে ওই হাত ঢুকাইলে পরে আঙ্গুলের মধ্যে কামড় দিয়ে একদম বাইজা থাকতো, মানে ছাড়তো না এরকম ভাবে ওইটা। তো ওইটার খুব ভয় পেতাম। কিন্তু ওই গর্তের মধ্যে থেকে আমি এমনও দেখেছি যে এত মাছ ধরে, যারা এক্সপার্ট আর কি, তারা ওই ভিতর থেকে মাছ। আমি অনেক সময় মনে করার চেষ্টা করেছি, কিন্তু আমি ওই শিং মাছের মানে কাঁটা খেয়েছি। এটা যে কি ভাই, কি যে যন্ত্রণা শিং মাছের মানে কাঁটা খাওয়া, মানে গুঁতা মারে ওই যে ওই শিং, শিং মাছের যে কাঁটা আছে না, এই কাঁটা দিয়ে মানে আপনাকে গোতা দেয়, সেটা যে কি প্রচন্ড যন্ত্রণা সেটা আমার জীবনে আমি আমি দেখেছি আর কি। এবং ফুলে যেত, আঙ্গুল টাঙ্গুল ফুলে যেত। তো যার জন্য আমি খুব একটা সাহস পাইতাম না। একে তো সাপকে ভয় পেতাম, প্লাস এই শিং মাছ আবার মানে যদি থাকে তাহলে সেটা আবার আবার গোতা দেয়। কিন্তু মাগুর মাছের কিন্তু কাঁটা কিন্তু আবার এতটা কিন্তু বিষাক্ত না কিন্তু, যেটা শিং মাছের মানে কাঁটার ইয়ে। তো এই যে এইরকম ভাবে কিন্তু আপনার গিয়া এই বিল, একটা বিল দেখেন কতভাবে মানে ওই অঞ্চলের মানুষগুলোকে উপকার করতো। প্লাস এই যে শালুকের কথা বলতাম, এই শালুকটাও আবার আপনার গিয়া যেটা ছিল আর কি, যে ওই শালুক যেটা সেটা হলো গিয়ে যখন এই বিল শুকিয়ে আসতো, তখন যখন ওইখানে ফসল করার জন্য মানে চাষ করা হতো এবং একটা বৃষ্টি যখন হতো, তখন আমরা সবাই যেতাম সেখানে শালুক কুড়াতে। কিন্তু সেখানে কিন্তু তখন এই শালুক পাওয়া যেত, যেটা ওই যে আপনার গিয়া শালুক গাছের ওইগুলো যখন পানি চলে যেত তো শালুক গাছগুলো মরে যেত, কিন্তু তার নিচে যে শালুকটা সেটা থাকতো। তো সেইটা কিন্তু ওই বৃষ্টিটা হলে পরে ওই যে আপনার হাল চাষ করার পর তো বৃষ্টি যখন হতো তখন এই শালুকগুলো মানে আপনার যে ভেসে উঠতো। তো ভেসে উঠতো, তো আমরা সেই শালুক কুড়াতাম। প্লাস এখানে কিন্তু আরো একটা জিনিস যেটা ছিল সেটা হলো যে আপনাদের বলেছি না যে পাট গাছগুলো কিন্তু অনেক সময় আপনার মানে তাড়াতাড়ি পানি আসলে তাড়াতাড়ি এটিকে কাট কেটে ফেলতে হতো, কিন্তু পাট গাছের কিন্তু আপনার গিয়া পাট গাছের আপনার গিয়া ওই যে নিচের যে পোর্শনটা, সেটা কিন্তু আপনার গিয়া আগুনের কাজ হতো আর কি। সেটাতে রান্না বাড়াও করা যেত কিন্তু। সেগুলো কিন্তু কুড়িয়ে এনে সেগুলো শুকিয়ে কিন্তু সেটা দিয়েও কিন্তু মানুষ মানে রান্না বাড়ার কাজ করতো। আর তারপরে এই যে আপনার গিয়া পানির মধ্যে যখন পানি থাকতো, ওই যে শাপলা ফুলের মধ্যে কিংবা শাপলা পাতার মধ্যে ওই যে ড্রাগন ফড়িং যেটা আছে সেটা বসতো, সেটা উড়ে উড়ে এদিক ওদিক যেত। এবং অনেক সময় দেখেছি আমি যে মাছ কিন্তু ওই যে ড্রাগন ফড়িংটা কিন্তু একটা লাফ দিয়ে ধরে ধরে কিন্তু খেয়েও ফেলতো, কিন্তু ও শিকার করতো কিন্তু ওই ওই ড্রাগন ফড়িংটাকে। এবং এই যে আপনার বাওয়া ধানের যেটা বললাম, সেই ধানের শীষে শীষের মধ্যে কিন্তু এই ড্রাগন ফড়িংগুলো কিন্তু আমরা চেষ্টা করতাম। এবং অনেক সময় আপনার গিয়া যখন শুকনার সময়টা, সে তারা কিন্তু এক ধরনের মানে আমাদের এখানে এই গাছটার নাম আমি জানি না, ওটার মধ্যে আপনার ফুল হতো। সে ফুলগুলো আমরা কি করতাম, এরকমভাবে ধরে ধরে এরকম মুখে চুষে চুষে খেতাম, মিষ্টি লাগতো কিন্তু। তো ওই যে আপনারা সাধারণত এই যে বিভিন্ন ফুলের মধ্যে যে মৌমাছি বসে ফুল নিয়ে সেখান থেকে সে মধু সংগ্রহ করে, তো আমরা ওই গাছ থেকে কিন্তু ছোট ছোট ফুল হতো, কিন্তু এটা ধরে ধরে এরকমভাবে মুখে দিয়ে চুষতাম, এটা থেকে কিন্তু আপনার গিয়া মিষ্টি মিষ্টি আপনার গিয়া এক ধরনের মধু পাওয়া যেত কিন্তু। তো সেগুলো খেতাম। তারপরে যে শাপলার ইয়ে আপনার শালুকের কথা যেটি বললাম। তারপরে আরেকটা জিনিস যেটা ছিল, সেই খেলা এখন বোধহয় গ্রামের মানুষরা খেলে কিনা জানি না। খেলাগুলোর নাম ছিল দাঁড়িয়া বান্দা এবং গোল্লা ছুট। গোল্লা ছুট মানে কি, একসঙ্গে মানে একটা গোলাকার জায়গার মধ্যে আমরা এই ধরে মানে একজন মাঝখানে থাকতো, তার সঙ্গে হাত ধরে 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 এরকমভাবে ঘুরতো, তার এখান থেকে আবার ছুটে ছুটে দৌড় দিত। দৌড় দিত, একটা জায়গা ছিল সেখানে দৌড় দিয়ে চলে গেলে সে মানে সাকসেস হতো। আর আরেকটা দল থাকতো যে তাকে তাদেরকে ছুঁয়ে ফেলা কিংবা তাদেরকে আটকে ফেলা। তো এইটা ছিল আপনার গোল্লা ছুট। আর একটা দাঁড়িয়া বান্দা, যেটা দাঁড়িয়া বান্ধা যে খেলাটা, সেটা হলো গিয়ে আপনার ওই যে ইয়ের কোর্টের মতো, ব্যাডমিন্টনের কোর্টের মতো বানানো হয় সামনের পোর্শনটা বানিয়ে, তারপর এখান থেকে আপনার একটা <clears throat> হাত দিয়ে মানে অপোজিশনও থাকতো, তো সেইখান থেকে মানে আপনার দৌড় দেওয়ার একটা খেলা ছিল। তো এই যে দাঁড়িয়া বান্ধা এবং গোল্লা ছুট, সেই খেলা এখন আমার মনে হয় না যে গ্রামের লোকেরা খেলে কিনা, কারণ অনেক দিন আমি দেখি না এটা। এবং যদি থাকতো তাহলে হয়তো, কারণ এখন তো গ্রামের মানুষও কিন্তু ইউটিউবের মধ্যে ছবি দেয়, অনেক কিছুই দেয়, কিন্তু কোনো মানে আমি ফেসবুকে কিংবা ইউটিউবে সেই খেলাগুলোর কিন্তু ছবি কিন্তু আমি দেখি না। যে জন্যই আমি হয়তো বলছি যে বোধহয় এখন আর সেই খেলাগুলি খেলে কিনা আমি জানি না।
এই একটা জিনিস ছিল। আরেকটা যে জিনিস ছিল সেটি হলো যে বর্ষাকালে আপনার গিয়া আমাদের গ্রামের মানুষগুলো এই বর্ষাকালটাতে কোনো কাজ ছিল না তো, তো মানে যেহেতু জমির কোনো কাজ করা যেত না, শুধু পানি আর পানি, তো সেই জায়গায় মাছ ধরা। সে ছাড়া যেটা ছিল আনন্দ উৎসব যেটা করতো সেটা হলো গিয়ে যে বিভিন্ন রকমের জারি গান, পালা গান, যাত্রা পালা, এই সমস্ত কিছু কিন্তু মানে আপনার হতো। এবং বিশ্বাস করবেন যে এক গ্রাম থেকে আরেক গ্রামে যদি হতো তাহলে এক গ্রাম থেকে আরেক গ্রামে মানুষ সাঁতরা সেই জায়গায় যেত, যেয়ে গিয়ে সেগুলো উপভোগ করতো। তো এইরকম একটা মানে ইয়ে। আরেকটা জিনিস যেটা ছিল সেটা হলো গিয়ে যে এটা আমি মানে আমার বাবাকেও দেখেছি এবং আমার চাচাদেরও দেখেছি। সেটা হলো গিয়ে এক ধরনের মানে জারি গান আর কি। সেটা পায়ের মধ্যে একটা ইয়ে বাঁধা হয়, এটাকে বলা হয় মেকুর, মানে এক শব্দ হতো আর কি। ওই তালে তালে এরকম ভাবে ই করে গান গেতো আর হলো গিয়ে তালে তালে নাচ নাচ করতো। সো অনেক মানুষ আসতো সেই মানে ইয়ে দেখার জন্য। এই মেকুরটাও কিন্তু মানে আপনার গিয়া ওর পাটার মধ্যে এরকম ভাবে বেঁধে দেওয়া হতো এবং এটার ভিতরে আপনার গিয়া দানা থাকতো, সেগুলো আওয়াজ করতো আর কি। এই মেকুর এখন আছে কিনা এটাও আমার কাছে সন্দেহ, এবং অনেকে চিনবে কিনা এটাও আমি জানি না। তো সেই মানে আপনার গিয়া জারি গান, সকলে মিলেই এক ধরনের গান গেত। তো এই এই যে এই জিনিসগুলো এবং এই যে যাত্রার যে বিষয়টি, সেই যাত্রার বিষয়টি কিন্তু আপনার গিয়ে রূপবানের যাত্রা বলেন কিংবা অন্যান্য যে যাত্রাগুলো আছে সেগুলো নিয়ে মানুষের যে কত আগ্রহ ছিল, কিভাবে যে সেগুলো উপভোগ করতো আসলে মানে আপনার গিয়া আহ, ওই যে একটা কথা আছে না, মানে বিজ্ঞান দিয়েছে বেগ, কেড়ে নিয়েছে আবেগ। তো আমরা আসলে শহরমুখী হয়েছি, আমাদের হাতে মোবাইল রয়েছে, কিন্তু আমাদের যে ঐতিহ্য যেগুলো ছিল, আমাদের মানুষগুলো যেগুলো লালন করতো, সেইগুলো আসলে হারিয়ে যাচ্ছে। তো সেইগুলোকেও আসলে ধরে রাখার দরকার আমি মনে করি আর কি, যে সেই জিনিসগুলোকেও যদি আমাদের সেই ঐতিহ্যগুলোকে, কারণ এটা তো একটা সংস্কৃতি, এটা তো বাঙালির জীবনের ঐতিহ্য, সেটিকে আমরা আসলে ভুলে গেলে চলবে না। আমাদেরকে কিন্তু সেইগুলোকে রেখে আমাদেরকে এগিয়ে যেতে হবে। আমরা বিজ্ঞানকে গ্রহণ করব, আধুনিকতাকে গ্রহণ করব, কিন্তু আমাদের সেগুলোকেও আমাদের কিন্তু একদম ভুলে গেলে কিন্তু আমাদের চলবে না। আমি মনে করি যে সেগুলোকেও মানে আমাদের লালন করা উচিত, সেই ঐতিহ্যগুলোকে ধরে রাখা আমাদের দরকার। তো এই যে এই খেলাধুলাগুলো করতাম, তারপরে আপনার গিয়া এই এই যাত্রা গান, পালা গান, এই সমস্তগুলো মানে আমার জীবনে একটা বিরাট মানে স্মৃতি হয়ে আছে। তো আজকে কিন্তু আপনাদের সঙ্গে কথা বলতে গিয়ে কিন্তু আমার এগুলো মনে পড়ছে, কিন্তু আমিও কিন্তু ভুলে গিয়েছিলাম। কিন্তু এই যে এই মুহূর্তে আরেকটা জিনিস আমার মনে পড়েছে, সেটি হলো যে এইটা কি মাস ছিল ঠিক জানি না, তো মানে মশা তাড়ানোর জন্য আমাদের একটা আমরা একটা কাজ করতাম, যে পাটখড়ি আছে না, পাটের মানে যে গাছ ছাড়ানোর পর খড়ি যেটা আছে, সে পাটখড়ি দিয়ে এরকমভাবে মানে কিছু পাটখড়ি একসঙ্গে বেঁধে তার মধ্যে আগুন ধরিয়ে আমরা সন্ধ্যার দিকে আমরা মানে দৌড়াতাম এবং আগুনটা জ্বালাতাম এবং বলতাম, ভালা ইয়ে বুড়া যায়, মশা মাছির মুখ পোড়া যায়, এরকম বলে আমরা দৌড়াতাম। তার মানে কি, যে মশা মাছি এই সমস্ত জন্যে যে অসুখ বিসুখগুলো হয় সেগুলো যেন দূর হয়ে যায়। তো এইরকম আর কি, বালা ভালা ইয়ে বোরা যায়, মশা মাছি মশা মাছির মুখ পোড়া যায়। তো এই কাজগুলো করতাম। প্লাস এই যে বাওয়া ধানের কথা বলতাম, সেই বাওয়া ধানের যে এই যে আপনার কেটে নিয়ে আসার পর বাওয়া ধানটা কিন্তু অনেক বড় হতো, তো এটার যে নাড়া মানে যে ওই গাছের ধানের যে অবশিষ্ট যে ইয়েগুলো গাছগুলো সেগুলো শুকিয়ে সেগুলো কিন্তু আপনার গিয়া ওগুলোতে রান্না বাড়ার কাজ হতো। এবং ওইগুলোর মধ্যে অনেক সময় আমরা মটর শুটিয়ে কিন্তু ওই যে আগুন পোহানোর সময় মটর শুকিয়ে ওখানে দিয়ে কিন্তু আমরা কিন্তু ওই খেতাম আর কি, এবং খুবই মজা লাগতো। তো এই যে এই বিষয়গুলো, প্লাস আরেকটা জিনিস যে তামুকের কথা বলেছিলাম, এই তামুক তো সবসময় খেত, এবং বিশেষ করে ওই তামুক শীতকালে আরেকটা কাজ হতো, একটা মানে আল্লা বলা হয় আর কি, মাটির একটা মানে পাত্রের মধ্যে সবসময় ওটার মধ্যে আগুন রাখা হতো। ওটা ওই যে তামুক খাওয়ার জন্য ওই যে টিক্কাটা ওখানে জ্বালানোর জন্য রাখতো। শীতকালে ওটা দিয়ে আবার আগুন পোহানোর কাজও হতো। আবার এটা দিয়ে আপনার গিয়ে মনে করেন যে বিশেষ করে ওই আগুন এবং তামাকের জন্যই আর কি ওই ওইটাকে ব্যবহার করা হতো। তো এইখানে আবার আমার এক আমার জীবনের কিন্তু একটা ঘটনা আছে, যে যে আল্লাহর কথা বললাম যেটার মধ্যে আগুন রাখা হয়, এই যে দেখেন আমার আঙ্গুলটা এইটা কিন্তু পুড়ে গেছিল, কিন্তু এটা পুড়ে গেছিল কিন্তু আমার এই যে বলেছিলাম না যে আমার মা খালি তার মানে ওই নানি নানির বাড়িতে চলে যাওয়ার চেষ্টা করতো। তো এই বর্ষাকালে সে কি করত, মানে ওই তাকায় তাকায় তার ওই নানির বাড়ির দিকে তাকিয়ে আছে, কারণ ওই যে অল্প বয়স ছিল তো, তার বন্ধু বান্ধব প্লাস তার যে ছোট ভাইটা সেটাকে রেখে এখানে আসছে, তো তার কথা মনে পড়তো। সে এমনভাবে মানে ধ্যানে ছিল। তা আমি কি করেছিলাম, খুবই ছোট মানে হামাগুড়ি দেওয়া মাত্র শিখেছি আর কি। তো ওই হামাগুড়ি দিয়ে গিয়ে আপনার ওই যে মাটির যেটা আগুন ছিল সেটাকে এরকমভাবে থাপা মেরেছে। থাপা মারার পর ওটা উল্টে আমার হাতের মধ্যে পড়েছে। তা হাতের মধ্যে পড়েছে, তা আমি তো একদম বাচ্চা, এটা যে সরিয়ে আনতে হবে সেটা তো না, ওখানে রেখে আমি চিৎকার পাচ্ছি, কিন্তু আমার মা সেটা কিন্তু শুনতেই পাচ্ছিল না যে আমি চিৎকার পাচ্ছি, কাঁদতেছি আর কি। পরে আমার বাবা যখন দেখলো, তো সে তো মানে ভীষণ মানে আমাকে মানে সরাইলো এবং খুবই রাগ করলো।